আপনারা সবাই অবগত আছেন, দেশের বন্যার সার্বিক পরিস্থিতি ভালো যাচ্ছে না। বিশেষ করে কুমিল্লা, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলা খুব ভয়াবহ পরিস্থিতি মধ্যে আছে। তো আমাদের কুমিল্লা জেলার মুরাদনগর থানার কোম্পানীগঞ্জে গোমতী নদীর পানি এবং আইল সমান সমান হয়ে গেছে, বেড়িবাঁধের অবস্থা ঝুঁকিপূর্ণ আছে। এই অবস্থায় সকলের দোয়া, আল্লাহ তাআলা রহমত ছাড়া আর কোনো কিছুই সম্ভব না। আমরা সকলে মহান রবের নিকট ফরিয়াদ করছি, উনি যেন আমাদের গত জীবনের সমস্ত ভুল ভ্রান্তি, অন্যায় অপরাধকে ক্ষমা করে দয়া মায়া সাহায্য করেন এবং আমাদেরকে এই মহা বিপর্যয় বিপদ থেকে রক্ষা করেন। এখানে অনেকেই স্বেচ্ছাশ্রমে স্বেচ্ছাশ্রমে কাজ করিতেছেন, আইলের উপরে বেড়িবাঁধে মাটি দিচ্ছেন, বস্তার মধ্যে বালি ভরে করে দিচ্ছেন। তো আল্লাহ তাআলা সকলের এই কষ্টকে কামিয়াবি দান করুন, সকলের দোয়াকে কবুল করুন, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, এই দেশের প্রতি, দেশের মানুষের প্রতি আল্লাহ রহম করুন। মহান রবের দয়া ছাড়া এই মুহূর্তে আমাদের আর কোনো কিছুই নাই। যদি আল্লাহ তাআলা দয়া করেন তাহলে হয়তোবা আমরা এই বিপদ থেকে মুক্তি পাব, অথবা এই বিপদ থেকে আমাদের মুক্তি পাওয়ার কোনো উপায় নাই। মহান রবের দয়া মায়া সাহায্য এবং আপনাদের সকলের নেক দোয়া কামনা করছি এবং সকলের সার্বিক মঙ্গল কামনা করছি।